আগামী 19শে অগাস্ট 2024 সাল সোমবার বাংলার 2রা ভাদ্র 1431 বঙ্গাব্দে পালিত হতে চলেছে এ বছরের রাখী পূর্ণিমা উৎসব এবং এই দিন রাখী বন্ধনের সঙ্গে ঝুলন যাত্রারও সমাপন হবে। তাই এই দিনটিতে একাধিক শুভযোগ রয়েছে। এই দিনে বিশেষ কিছু বাড়িতে কাজ করলে তার কিন্তু ফল অনেকটাই পাবেন এবং সৌভাগ্যের উদয় হবে এবং আর্থিক উন্নতি এবং আর্থিক শ্রীবৃদ্ধি পাবে। তাই এই দিন সকালে ঘুম থেকে উঠে কী কাজ করবেন তা আজকের ভিডিওতে আমি অবশ্যই বলবো। Rupa creations সকলকে স্বাগত জানাই। আর ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন।
ভাইয়ের মঙ্গলার্থে বোনেরা ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয় এবং ভাই শপথ নেয় যে সারা জীবন বোনকে রক্ষা করবে। এটাই হলো রাখী বন্ধন উৎসব, যা মিলনের উৎসব, ভ্রাতৃত্ব বন্ধনের উৎসব। শুধু ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ নয়, এই উৎসব গোটা ভারতবাসী ব্যাপী সবার মধ্যে ছড়িয়ে পড়েছে। যে কেউ অন্যের মঙ্গলার্থের জন্য, ভাইয়ের বা বোনের মঙ্গলার্থের জন্য এই রাখী বন্ধন উৎসব পালিত করতে পারে, যা হিন্দু ধর্মের অন্যতম একটি বড় উৎসব। 2024 সালে রাখী পূর্ণিমার দিন একাধিক শুভযোগ রয়েছে। এই পূর্ণিমায় এই উৎসবটি করলে ভাই ও বোন উভয়ের জীবনে আসে সুখ ও সমৃদ্ধি। এই রাখী পূর্ণিমার দিন তাই এত শুভযোগ আছে যে এই দিন বিশেষ বিশেষ কিছু খাবার খাওয়া যাবে না, যা খেলে দুর্ভাগ্য নেমে আসবে। তাই Rupa creations সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। তার আগে বলবো পুরো ভিডিওটি দেখুন, দেখলে আশা করছি সমৃদ্ধ লাভ করবেন, অনেক কিছু জানবেন এবং একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন হ্যাপি রাখী বন্ধন উৎসব এবং অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন কাছের বন্ধুদের। রাখী পূর্ণিমার দিন নিজের দিদি বা বোন ভাই বা দাদার হাতে রাখি পরিয়ে দেন, যাতে দাদা বা ভাইয়ের কল্যাণ হয়, জীবনে সুখ শান্তি থাকে তার জন্য। এটিকেই রাখী বন্ধন বা ভ্রাতৃত্বের উৎসব বলা হয়। এই উৎসব এই 2024 সালের 19শে আগস্ট সোমবার দিন এই রাখী বন্ধন উৎসব পালন করা হবে এবং সেদিন দুপুর 1টা 33 মিনিট থেকে রাত 9টা 7 মিনিট পর্যন্ত শুভ যোগ রয়েছে রাখী বন্ধন উৎসব পালন করার। ওই দিনই ওই সময়ের মধ্যেই এই বোনেরা ভাইয়ের বা দিদিরা ভাই বা দাদার হাতে রাখি পরিয়ে দিবে। এই দিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে রাখি পরাতে হবে। সেটা অবশ্যই রেশম সুতোর রাখি হতে হবে। দাদা বা ভাইয়ের ডান হাতের কবজিতে রাখি পরাবেন উপোস করে বা নিরামিষ আহার করে এবং সুন্দর করে চন্দন টিপ পরিয়ে প্রদীপ দেখিয়ে সুন্দরভাবে রাখি বন্ধন উৎসব পালন করবেন। তবে বন্ধুরা, এই যে মিলনের উৎসব, ভ্রাতৃত্বের উৎসব, এই যে শুভ যোগ রয়েছে রাখী পূর্ণিমার দিন অনেকগুলো উৎসব রয়েছে, ঝুলন যাত্রা সমাপন রয়েছে। তাই এই দিন যেহেতু পূর্ণিমা, এই দিন কিন্তু কিছু কিছু খাবার একদম বর্জন করতে হবে। প্রথম যেটা খাবারের কথা বলবো সেটা হলো তেতো জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, তেতো জাতীয় খাবার একদম খাওয়া যাবে না, কারণ এটা এই মিলনের উৎসবে এই দিন মিষ্টি মুখ করাতে হয়। তেতো জাতীয় খাবার খেলে সম্পর্কে তিক্ততা চলে আসে, তাই তেতো জাতীয় খাবার অবশ্যই বর্জন করতে হবে। এই দিন যে ভাইকে রাখি পরাবেন তখন কিন্তু বোন বা দিদিরা বা ভাইয়েরা দিদিদের এর মিষ্টি মুখ করাবে। ভাইয়ের পছন্দের মিষ্টি সেই থালায়, পিতলের থালায় বা তামার থালায় সাজানো থাকবে, সেই মিষ্টি ভাইয়েরা মুখ করবে, মিষ্টি মুখ করবে। যে কোনো, সেটা পায়েসও হতে পারে, বোনেরা পায়েস রেঁধেও ভাইকে খাওয়াতে পারে, বা যে কোনো দোকান থেকে কেনা যে কোনো মিষ্টি। আর দ্বিতীয় যে খাবারটি বর্জন করতে বলবো তা হলো পোড়া জাতীয় খাবার।
হ্যাঁ বন্ধুরা, যে
যে কোনো পোড়া জাতীয়, বেগুন পোড়া হোক বা রুটিও পোড়া জাতীয় খাবারের মধ্যেই পড়ে, এই সমস্ত খাবার কিন্তু বর্জন করতে হবে। পোড়া জাতীয় খাবার এই দিন, এই শুভ দিনে খাওয়া যাবে না। আরেকটি যে খাবার বর্জন করতে বলবো তা হলো আমিষ জাতীয় যে কোনো খাবার বর্জন করতে হবে। এবং চতুর্থ যে বিষয়টি বলবো সেটা হলো নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করা যাবে না, সেটা তামাক জাতীয় হোক বা মদ্যপান হোক। কারণ সেদিন পূর্ণিমা, রাখী পূর্ণিমা কিন্তু খুব পবিত্রতম একটি পূর্ণিমার দিন। এই দিন কিন্তু নেশা জাতীয় খাবার থেকে, নেশা জাতীয় দ্রব্য থেকে একদম বিরত রাখতে হবে নিজেকে। এবং এই পূর্ণিমা তিথিতে বাসি খাবার কোনো খাওয়া যাবে না। বাসি খাবার খাওয়া যেরকম স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, সেরকমই এই পূর্ণিমা তিথিতে শুভ যোগে বাসি খাবার না, যা খাবেন সেটা রেঁধে সুন্দর করে একদম ভালোভাবে খাবেন, কোনো বাসি খাবার খাবেন না, টাটকা জাতীয় খাবারই খেতে হবে। এই ছিল আজকের ভিডিও যে এই রাখী পূর্ণিমার পবিত্রতম দিনে কোন কোন খাবার থেকে নিজেদেরকে বর্জিত, নিজেদেরকে সরিয়ে রাখবেন যাতে জীবনে কোনো দুর্ভাগ্য না আসে, জীবন থাকে সৌভাগ্যে পরিপূর্ণ। তাই ভালোভাবে রাখী পূর্ণিমা পালন করুন। 19শে আগস্ট সোমবার দিন ভালোভাবে রাখী পূর্ণিমা পালন করুন এবং বোনেরা অবশ্যই ভাইদের হাতে রাখি পরান, আর ভাইয়েরা বোনের পাশে থাকবেন সারা জীবন, সেই অঙ্গীকারে বদ্ধ হন, তাহলেই তো ভ্রাতৃত্ব উৎসব পালিত হবে, ভালো হবে, তাই না? তাই এই রাখি বন্ধন উৎসব সকলে মিলে ভালোভাবে পালন করুন। হ্যাপি রক্ষাবন্ধন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে একটি লাইক কিন্তু অবশ্যই করবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন হ্যাপি রক্ষাবন্ধন, এবং অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন কাছের বন্ধুদের।
এই রাখী পূর্ণিমার দিন যে বিশেষ কাজটি সকালে ঘুম থেকে উঠে করতে হবে সেটি হলো যে আগের দিন রাত্রে, অর্থাৎ 18 তারিখ, অর্থাৎ 18 তারিখ রাত্রিবেলায় যদি একটা ঘটি, তামার ঘটি হোক বা পিতলের ঘটি, এক ঘটি জল সদর দরজার সামনে সারা রাত্রি রেখে দেন এবং তারপর ঘুমিয়ে পড়লেন এবং সকাল সকাল যখন ঘুম থেকে উঠবেন তখন অবশ্যই ওই ঘটি, এক ঘটি জল নিয়ে বাইরের আপনাদের সদর দরজার আর বাইরে সেখানে যদি সেই জল ছিটিয়ে দেন তাহলে কিন্তু বাড়ির সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে এবং বাড়ির থেকে সমস্ত বাস্তুদোষ বা যে কোনো দোষ যদি থাকে, গ্রহ দোষ বা যে কোনো দোষ, যে কোনো নেগেটিভিটি সমস্তটা দূর হয়ে যাবে।
নমস্কার।
কিন্তু এই পূর্ণিমার দিন এই কাজটি, এই বিশেষ কাজটি কিন্তু এই পূর্ণিমার, রাখী পূর্ণিমার দিনেই করতে হবে। তাই এই নিয়মটি পালন করুন, আশা করছি কিন্তু ভালো ফল হাতে নাতে পাবেন এবং এই নিয়মটি যদি প্রায়ই করেন তাহলে খুবই ভালো হয়। নমস্কার।